শুভ সন্ধ্যা, সবাইকে সুস্বাগতম। করোনা নিয়ে আমাদের নতুন করে বলার মনে হয় কিছুই নাই। আমরা দুই হাজার উনিশ সালে বিশ সালে আমরা সারা পৃথিবী থেকে শুরু করে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ যেভাবে করোনা আক্রান্ত হয়েছিল এবং সে সময় আমরা যে যে ব্যবস্থা গ্রহণ করেছিলাম, যে যে স্বাস্থ্যবিধি মেনেছিলাম এবং স্বাস্থ্যবিধি মেনে আমাদের সুস্থ থাকার জন্য যা যা করণীয় ছিল, ঠিক এখন আবার যদি করোনার আক্রান্তের হার বৃদ্ধি পেতে থাকে এবং আমরা যদি আক্রান্ত হতে থাকি, তাহলে অবশ্যই আমাদেরকে নিজেদের সুরক্ষিত রাখতে সেই পূর্বের নিয়মে সেই কাজগুলো কিন্তু আবারও করতে হবে। যার জন্য আমাদের সেই মাস্ক পরার অভ্যাস আবার করতে হবে, আমাদের পাবলিক গ্যাদারিংটাকে অ্যাভয়েড করতে হবে, আমার হাতের হাত বারবার ধুতে হবে এবং যেখানে যেখানে মনে হবে যে আমাদের করোনা আক্রান্ত হওয়ার ঝুঁকি আছে সেই সেই এলাকা কিন্তু ত্যাগ করতে হবে। আপনারা ইতিমধ্যে জেনে থাকবেন যে করোনায় কিন্তু আক্রান্ত হয়ে আমাদের বাংলাদেশে কিন্তু বেশ কিছু মানুষের মৃত্যু কিন্তু ঘটেছে। সুতরাং এখনো সময় আছে, আপনারা সাবধান হন এবং ভবিষ্যতের জন্য নিজেকে সুরক্ষিত রাখার চেষ্টা করুন। ধন্যবাদ।